এশার নামাজ যদি জামাতে জামাতের বললাম কারণ এশার সময় অন্ধকারে অলসতা লাগে সারাদিন নামাজ পড়ে তাড়াতাড়ি শুয়ে যায় ঘুম চাপছে বা কিছু গ্রামে গঞ্জে আর ফজর নামাজে একটু গাফিলতি লাগে আসলেও কাউকে কাউকে লাগে এই নামাজ গুলি এই বেশি গুরুত্ব রয়েছে কারণ এগুলো যারা ঠিক করে নিবে বাকি নামাজ ঠিক করে নিবে যেই ব্যক্তি জামাতে এশার নামাজ পড়লো ফাঁকান নামা কামানিস নিঃসাল্লাইলে এসান নামাজ যদি জামাতে পড়েন তাহলে অর্ধেক রাত তাহাজুদ পড়ার কি পেলেন জীবনে তো তাহাজুদ অর্ধেক রাত পড়তে পারবেন না এক ঘন্টাও জীবনে তাহাজুদ পড়তে পারলেন না অনেকে আধা ঘন্টাও তাহাজুদ পড়তে পারলেন শুধু এসান নামাজ জামাতে পড়ে চলে আসলে তাহলে কি পেয়ে গেলেন বলেন অর্ধেক রাত মাগরেব থেকে নিয়ে ফজর আজকাল মাগরেব হয়ে যাচ্ছে পাঁচটার আগে ধরেন পাঁচটা ধরলাম এদিকে আর ফজরের কাছাকাছি পাঁচটা তাহলে বারো ঘন্টা বারো ঘন্টার মধ্যে ছয় ঘন্টা তাহ্জুদ পড়ার নেকি পেলেন কিসের মাধ্যমে এ সারনামাজ জামাতে নামাজ পড়লে কত বেনিফিট চিন্তা পারবে ছয় ঘন্টা তাহাজ্জুদের নেকি পেয়ে গেল হমান সাল্লাহ শু হাফি জামাতিন আর যদি ফজরের নামাজ জামাতে নামাজ পড়তে পারেন ফজরের নামাজটা জামাতে পড়তে পারেন ফাক্কা আননামা সাল্লাল্লা কুল্লাহ তাহলে যেন সেই ব্যক্তি সারা রাত তাহজ্জতে নামাজ পড়লাম বারো ঘন্টা আজকাল বড় রাতে বারো ঘন্টা নাকি ফজর যদি জামাতে নামাজ পড়েন আল্লাহ যেন তফিক দান করেন যেমন তেমন কথা না যে লোক ফজরে যাচ্ছে সে যে আল্লাহর কাছে কত প্রিয় সারা রাত তাহলে অথচ এসা পড়ে গিয়ে শুয়েছে আর ফজর রাজানে উঠেছে উজু করে মসজিদে গেছে তারপরেও সারা রাতের সারা রাতের নাকি হয়ে গেল ফজর দিয়ে সারা রাত আর এসা দিয়ে অর্ধেক তাহলে দেড় রাতের নেকি দেড় রাত দুটোকে মিলালে দেড় রাত ছয় আর বারো আঠারো ঘন্টা তাহাজুদ পড়ার নেকি পাচ্ছেন এশা আর ফজর পড়লে আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে আর জামাতে নামাজ পড়তে যদি ভারী লাগে হ্যাঁ নামাজ পড়তে যদি ভারী লাগে তো এটা কিসের লক্ষণ হ্যাঁ মনাফেকির লক্ষণ মনাফিকি বলে ভয় লাগে না আমাদেরকে মুশকিলটা হচ্ছে যে উমার রাজিয়াল মনাফিকি কে ভয় করতেন বারবার তোর হোজেফেকে জিজ্ঞাসা করতেন হোজেফা তোমাকে তো গোপন অনেক কথাই বলেছেন রসুর উল্লাশ সাল্লাম হাল আদ্দানি রসুর উল্লাহসিন মোনাফেকিং আমাকে কি ওই যে নাম ধরে ধরে তোমাকে বলেছেন এই এই লোকগুলি মোনফেক আমার নামটা কি ও মোনফেকদের লিস্টে আছে নাকি খুব ভয় লাগে আমাকে জাহান্নাম বলে যে মোনাফেক জাহান্নামের সবচেয়ে নিম্ন স্তরে থাকবে তো আমার নামটা কি ওতে আছে নাকি একটু বলো তো হোজাইফা রজিয়া বললেন যে দেখেন আলহামদুলিল্লাহ আপনার নাম মুনাফিকদের লিস্টে নেই তবে আর কেউ জিজ্ঞেস করলে আমি বলবো না আপনার কথা আমি বললাম কিন্তু আর কাউকে বলবো না আর আমাদের কি কোনো ভয় লাগে না যারা জামাত সম্পর্কে অবহেলা করছেন এটা যে মুনাফেকী এই মুনাফেকী বলে আমাদের ভয়ই নেই আবু রাদিয়াল্লাহু তাআলা আরো বর্ণিত কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম লাইসা সলাতুন আস্কালু আলাল মুনাফিকিনা মিন সলাতিল ফাজর ওয়াল ইশা মুনাফিকদের উপর ফজর আর ইশার চাইতে ভারী নামাজ কিছু নেই ফজরে আসতে ভারী লাগে এ সাথে আসতে ভারী লাগে কাকে তারা যদি জানতো যে এতে কত গুণাগুণ আছে কত উপকারিতা আছে আছে কত দিন দুনিয়ার ফজিলত লাভ উপকার তাহলে হামাগুড়ি দিয়ে হলেও তার আসত হাঁটতে পারে না অক্ষম খোড়া মানুষ দুই পায়ের খোড়া চলতে পারে না হামাগুড়ি দিয়ে কোন রকম করে ছোট বাচ্চা যেমন দাঁড়াবার আগে কি করে হামাগুড়ি দিয়ে চলাফেরা করে উঠানে বাড়িতে ওই রকম হামাগুড়ি দিয়ে মসজিদে হাজির হইতো যদি জানতো যে কত যে ফজিল তার কত যে লাভ আছে জামাতে নামাজ পড়লে এসা এবং ফজুর আল্লাহ জান আমাদেরকে জামাতে নামাজ পড়া তফিক দান করে